প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে সম্পূর্ণ সাজেশান দেব, এমসিকিউ, এসএকিউ এবং 5 নম্বরের বড় কোশ্চেনের। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো, ব্র্যাকেটে লিখবে এমসিকিউ, ডান দিকে লিখবে প্রশ্নের মান 1। লেখো, তবে একটা কথা বলে রাখি, এখন থেকে কিন্তু প্রিপারেশন নাও, তবে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। ব্যাস এটুকুই জানি আমি, ভালো রেজাল্ট করতে গেলে প্রিপারেশন এখন থেকেই নিতে হবে। এবার কী করবে সেটা তোমাদের ব্যাপার। লেখো প্রথম প্রশ্নে, লেখো, ছিন্নভিন্ন দেহ পাওয়া গেছে যে মেয়েটির, কমা সে, অপশান ক পথ হারিয়েছিল, খ নিখোঁজ ছিল, গ খেলতে গিয়েছিল, ঘ পালিয়ে গিয়েছিল। পরের প্রশ্ন লিখবে, আমি কি তাকাবো আকাশের দিকে, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে অপশান ক বিধির বিচার চেয়ে, খ সত্যের প্রতিকার চেয়ে, গ মানুষের ভালো চেয়ে, ঘ আরোগ্য লাভের জন্য। পরের প্রশ্ন লিখবে, ইনভার্ট কমা দিয়ে লিখবে সেই কবিতাই জাগে, ইনভার্ট কমা ক্লোজ করো, সেই হলো ক বিধাতার বিচার, খ নিহত ভাইয়ের শবদেহ, গ ক্রন্দনরতা জননী, ঘ কবির বিবেক। চলে এসো পরের প্রশ্নে, কিসের মূল্যবোধ, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ লিখবে বলতে কবি কি বুঝিয়েছেন? অপশান নেবে ক মানবিকতা, খ প্রতিহিংসা, গ সচেতনতা, ঘ অসাবধানতা। পরের প্রশ্ন লিখবে, আমি তা পারি না, কবি কি পারেন? ক কবি অক্ষম, খ কবি অন্য কিছু পারেন, গ শুধুমাত্র এটি কবি পারেন না, ঘ কবির পক্ষে সম্ভব নয়। পরের প্রশ্ন চলে আসবে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? অপশান নেবে ক আমপাতা জামপাতা, খ সর্ষে ক্ষেত, গ ধান ক্ষেত, ঘ জলপাই কাঠের এচরাজ। পরের প্রশ্ন লিখবে, ইনভার্ট কমা দিয়ে নিহত ভাইয়ের শবদেহ দেখে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কবির মনে জাগে, অপশান নাও ক করুণা, খ হতাশা, গ ক্রোধ, ঘ আতঙ্ক। এবার চলে আসবে 1 নম্বরের প্রশ্নে, লিখবে কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 1। প্রশ্ন লেখো, লিখবে যা পারি কেবল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কে কি পারেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। আমি কি তাকাবো আকাশের দিকে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কোন প্রসঙ্গে কবির এই জিজ্ঞাসা, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ক্রন্দনরতা জননীর পাশে থাকতে না পারলে কবির কি মনে হবে, জিজ্ঞাসা চিহ্ন দাও। ইনভার্টেড কমা পরে দিয়ে লিখবে, পরেরটা লিখবে আমি তা পারি না, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে কবি কি পারেন না। চলে এসো পরের প্রশ্নে, কেন ভালোবাসা কেন বা সমাজ, স্ল্যাশ চিহ্ন দাও, কিসের মূল্যবোধ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে কোন মানসিক যন্ত্রণা থেকে কবি এ কথা বলেছেন। এবারে লিখবে কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5।
লেখো। প্রথমে লিখবে ইনভার্টেড কমা দিয়ে ক্রন্দনরতা জননীর পাশে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লেখো, কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় সামাজিক অবক্ষয়ের মধ্যেও যে মানবতা বোধের প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। চলে এসো পরের প্রশ্নে, লিখবে আমি তা পারি না, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কে পারেন না, জিজ্ঞাসা চিহ্ন দাও। না পারার বেদনা কীভাবে কবিকে আলোড়িত করেছে তা কবিতাটি অবলম্বনে লেখো। লাস্ট প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে কেন ভালোবাসা, কেন বা সমাজ, স্ল্যাশ চিহ্ন দাও, কিসের মূল্যবোধ, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে উদ্ধৃতিতে কার লেখা, কোন কবিতার অংশ, জিজ্ঞাসা চিহ্ন দাও। ভালোবাসা কমা সমাজ ও মূল্যবোধের কথা কবি কেন বলেছেন, ড্যাশ দাও, আলোচনা করো। আজকের এই পর্যন্ত, ভালো থেকো, আর অবশ্যই এখন থেকেই কিন্তু প্রিপারেশান নাও যদি ভালো রেজাল্ট করতে চাও। Tata, bye bye.